বড়মার কাছে সব সত্যি জেনে মেজোমাকে উচিত শিক্ষা দিল মেজোবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়নাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ময়নার বাবা কান্নাকাটি শুরু করে দেয়। তখনই সিনিয়ররা বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না, ধানসিঁড়ি একদম সুস্থ হয়ে যাবে, আপনি একদম ভাববেন না, আপনি এখানে বসুন, আমরা আছি তো সবাই। তখনই দেখা যাবে রৌদ্র সেখানে ছুটে যায়। তারপরে রৌদ্রকে ময়নার বাবা জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমার ময়নারে তুমি ভালো করে দাও জামাই, আমার ময়না যে জ্ঞান নাই, আমার ময়না কোনো কথা কইতাছে না। তখনই রৌদ্র বলতে থাকে, বাবা আপনি একদম চিন্তা করবেন না, ময়না একদম ঠিক হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না। আচ্ছা ময়নাকে কোথায় রাখা হয়েছে? তখনই ময়নার বাবা বলতে থাকে, ভিতরে, ওর কোনো জ্ঞান নাই, ও কোনো কথা কইতাছে না। তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা বজ্র, তুই বরং বাবার কাছে দাঁড়া, আমি ভিতরে গিয়ে ময়নাকে দেখছি। এই বলে ময়নার কাছে ছুটে যায় রুদ্রর। তখনই ডক্টরকে জিজ্ঞাসা করে, আচ্ছা ওর প্রেশার কত? তখনই ডক্টর বলতে থাকে, আপনি? তখনই রুদ্র বলে, আমি ওর হাজব্যান্ড। তখন ডক্টর বলে, প্লিজ আপনি বাইরে গিয়ে দাঁড়ান। তখনই রুদ্র বলতে থাকে, দেখুন আমি একজন ডক্টর, রৌদ্র দাশগুপ্ত। তখনই এই কথা শুনে ডক্টর অ্যালাউ করে। তারপরে ময়নার পুরো রিপোর্টগুলো দেখাতে থাকে রৌদ্রকে। তখন রৌদ্র বলতে থাকে, ডক্টর ওর অবস্থা তো খুবই খারাপ, ব্লাড টেস্ট করতে হবে, আর কি কি করতে হবে আপনি তো বুঝতে পারছেন। তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনি একদম চিন্তা করবেন না। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি সব কিছু করার ব্যবস্থা করুন। তখনই ডক্টর বলতে থাকে, ঠিক আছে। তারপর রৌদ্র ময়নার কাছে গিয়ে বসে আর বলতে থাকে, ময়না ওঠো, ওঠো ময়না ওঠো, তুমি যে নিজের কি অবস্থা করেছো তুমি যদি একটু বুঝতে পারতে। আমি না অনেক বড় ভুল করে ফেলেছি তোমার পাশে না থেকে, কিন্তু তোমাকে আজকে আমি কথা দিচ্ছি, আমি এখন থেকে সব সময় তোমার পাশে থাকবো, সব সময়। তুমি শুধু সুস্থ হয়ে ওঠো, সুস্থ হয়ে ওঠো। এই লড়াইটা আমিও তোমার সঙ্গে লড়বো ময়না। তখন এই কথাগুলো বলেই রৌদ্র খুব কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যাবে মেজমাকে মারতে যায় বড়মা। তখনই মেজমা বলতে থাকে, দিদি তুমি আমার গায়ে হাত তুলতে গিয়েছিলে? তখনই বড়মা বলতে থাকে, তুই কি, তুই আবার মুখে মুখে কথা বলছিস? তুই কি করে কথা বলছিস? মেয়েটা ওইটুকু মেয়ে, মেয়েটার এত খারাপ অবস্থা, মেয়েটা এরকম করে হসপিটালে ভর্তি, তো তারপরও মায়া হয় না রে? মেজো তুই কি, তোর না দুইটা ছেলে আছে, তুই কেমন মা? মেয়েটা সম্পর্কে এরকমভাবে কথা বলছিস তুই? কেন কথা বলছিস? কেন এগুলো বলছিস তুই? তখন এই কথাতেই মেজমা অবাক হয়ে বড়মার দিকে তাকিয়ে থাকে। তখন বড়মা বলতে থাকে, কোথায় বলবি যে দিদিভাই ও সুস্থ হয়ে যাবে, তুমি ভেবো না। তা না, তুই মেয়েটার ব্যাপারে তুই আমাকে ভুল বোঝাচ্ছিস। তুই বলছিস যে রোদ্রুর আমাকে আমাকে আমার থেকে ময়নাকে ভালোবাসে, সেজন্য আমাকে রেখে ময়নার কাছে চলে গেছে। কি বলতে চাস তুই, কি বলতে চাস? তখনই মেজমা বলতে থাকে, তার জন্য দিদিভাই তুমি আমার গায়ে হাত তুলবে, আমার গায়ে? তখনই ছোটো মা বলতে থাকে, দেখো মেজদি, তুমি এখনও তর্ক করছো, এখনও কেন তর্ক করছো? তুমি কেন এখনও কথা বলছো বলো তো, কেন বলছো? বড়দি তোমাকে কখন থেকে কথা বলতে বারণ করছে, তুমি কেন মুখটা বন্ধ করতে পারোনি? তখনই মেজমা বলতে থাকে, আমি যা বলেছি একদম ঠিক বলেছি, ঠিক বলেছি আমি, সত্যি কথা বলতে আমি ভয় পাই না, তার জন্য দিদিভাই আমার গায়ে হাত তুলতে চাইবে? তখনই বড়মা বলতে থাকে, তুই কি করেছিলি? হ্যাঁ তুই কি করেছিলি? আমরা কি ভুলে গেছি? তুই এই পর্যন্ত কি কি করিসনি বল? তুই ময়নার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছিলি তো, বলেছিলি ময়না তোমাকে আমি চিনতে পারিনি, তুমি যে কি আমি এখন বুঝতে পারছি, সেগুলো সব মিথ্যে কথা ছিল তাই তো?
মায়া কান্না ছিল, নাটক ছিল তোর, এখন আমি সবটা বুঝতে পারছি, তোর সেদিন সবটা নাটক ছিল। তখনই মেজমা অবাক হয়ে যায়, তখন বলতে থাকে, ও আমার সব নাটক ছিল তাই না দিদিভাই, এখন আমি খারাপ হয়ে গেলাম তাই তো? তখনই বড়মা বলতে থাকে, দেখ মেজো, তুই যে এই পর্যন্ত কি কি করেছিস সেগুলো কিন্তু এখন আর আমাকে মুখ খোলাস না। তুই মেয়েটাকে কখনো ক্ষমাই করতে পারিসনি, মেয়েটাকে কখনো বুঝতেই পারিসনি, তুই ওকে কখনো সহ্য করতে পারিস না, তুই সেই জন্য তুই এই বাড়ি থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিলি। তখনই মেজমা অবাক হয়ে যায় আর বলতে থাকে, দিদি ভাই এগুলো তুমি আমাকে বলতে পারলে? তখনই বড়মা বলতে থাকে, হ্যাঁ বলতে পেরেছি, যা তুই এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা তুই। তখনই মেজমা বলে, আমাকে তুমি বের করে দিচ্ছ? তখন বড়মা বলতে থাকে, হ্যাঁ বের করে দিচ্ছি, যা তুই এখান থেকে যা। তখনই মেজমা বলে, ও এখন সব ময়না হয়ে গেল তাই না? এখন তোমার আর আমার সম্পর্ক কী ছিল সব ভুলে গেলে? ময়নাই তোমার কাছে সব হয়ে গেল তো, এখন আমাকে ঘর থেকে বের করে দিচ্ছ? তখনই বড়মা বলতে থাকে, হ্যাঁ তুই বেরিয়ে যা, বেরিয়ে যা তুই। এই বললেই মেজমা সেখান থেকে চলে যায়। তখনই বড়মা কাঁদতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ রে ছোটো, মেজো কি কোনোদিনও বুঝবে না? কোনোদিনও কি ও ভালো হবে না? ও এমন কেন বলতো, এমন কেন ও? ও কেন মেয়েটাকে সহ্য করতে পারে না? তখনই ছোটো মা বলতে থাকে, বড়দি তুমি একটু শান্ত হও না, মাথাটা ঠান্ডা করো, তোমার প্রেশার আরও বেড়ে যাবে তো। অন্যদিকে দেখা যাবে ময়নার অবস্থা আরও বেশি খারাপ হতে থাকে। তারপরে ডক্টর রিপোর্ট নিয়ে আসে রৌদ্রের কাছে। তখন রৌদ্র রিপোর্টগুলো দেখে চমকে যায়। তখন ডক্টর বলতে থাকে, দেখুন ডক্টর দাশগুপ্ত, ওর অবস্থা কিন্তু ভালো নয়, অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ডক্টর, সেটা তো আমি বুঝতেই পারছি, সেটা তো হওয়ারই কথা। তখন ডক্টর বলতে থাকে, তাহলে এখন কি করবেন ভাবছেন? তখন রৌদ্র বলতে থাকে, ডক্টর লড়াই করতে হবে, লড়াই। তখন এই কথা বলে ময়নার পাশে দিনরাত থাকা শুরু করে দেয় রৌদ্রর। ওইদিকে দেখা যাবে ডক্টরও অন্য পেশেন্টদের দেখতে থাকে। তারপরে সারাক্ষণ ময়নার পাশে বসে থাকে রৌদ্রর। অন্যদিকে দেখা যাবে বড় মা বসে বসে খুব কষ্ট পেতে থাকে। তারপরেই ছোটো মা আসে আর এসে বলতে থাকে, এ কি বড়দি, তুমি এভাবে বসে আছো কেন, খাবে না? তখনই বড় মা বলতে থাকে, হ্যাঁ রে ছোটো, মেজো তো রাগ করে না খেয়ে বসে আছে, আমি কি করে খাই বলতো? তখনই ছোটো মা বলতে থাকে, দিদিভাই থাক, তুমি না এসব কথা ভেবো না। তখনই রৌদ্রের বাবা আসে আর এসে বলতে থাকে, রঞ্জা তুমিও না খেয়ে থাকলে তো ময়নার মতো অসুস্থ হয়ে পড়বে, ময়না তো সুস্থ হয়ে যাবে, ময়নার কাছে তো রৌদ্র আছে, তাহলে তুমি কেন এরকম করছো বলো তো? তখনই ছোটো মা বলতে থাকে, না না দাদা, আসলে দিদিভাই কেন খেতে চাইছে না আমি জানি, আসলে মেজদি তখন যা করলো তার জন্যই। তখনই দেখা যাবে মেজবাবু বৌদি বৌদি করে চিৎকার করতে করতে আসতে থাকে মেজমাকে নিয়ে। তারপরে আসলেই বড়দিকে মেজবাবু বলতে থাকে, আচ্ছা বৌদি, তুমি শর্মিলাকে মারতে চেয়েছিলে? তখনই এই কথাতেই বড়মা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই মেজমা বলতে থাকে, আহ থাক না, তো আমাকে একটু না হলে হাত তুলতেই চেয়েছে, তার জন্য তুমি এখন এসে দিদির সঙ্গে ঝগড়া করবে নাকি? দরকার নেই। তখনই মেজবাবু বলতে থাকে, কেন এতক্ষণ তো কানের কাছে ঘ্যানো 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 করছিলে, এখন আবার এই কথা বলছো কেন? আজকে তো এর বিহিত আমাকে করতেই হবে। তখন এই কথাতে বড়মা বলতে থাকে, কেন রে মেজো, তুই কি এখন আমার সাথে ঝগড়া করবি? তখনই মেজোবউ বলতে থাকে, ঝগড়া তো আমাকে করতেই হবে বৌদি, এটার একটা হ্যাস্তন্যাস্ত করতেই হবে, তুমি অনেক বড় ভুল করেছো। তখনই রৌদ্রবাবু বলতে থাকে, থাক না মেজো, কি করছিস তুই? এমনিতেই দেখছিস ময়নার শরীরটা ভালো নয়, তোর বৌদির শরীরটাও ভালো নয়, মাথাটা ঠিক নেই, যা করেছে ভুল করেছে। তারপরে বড় মা মেজবাবুর কাছে হাত জোড় করে বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি তোর কাছে ক্ষমা চাইছি, প্লিজ এখন আর অশান্তি আমার ভালো লাগছে না। তখনই মেজবাবু বলতে থাকে, না বৌদি তুমি বলো শুধু, তুমি কি ওকে মারতে চেয়েছিলে, হাত তুলেছিলে ওর গায়ে? তখনই এই কথাতে বড় মা বলতে থাকে, হ্যাঁ রে, আমার মাথা ঠিক ছিল না, তাই আমি হাত তুলে ফেলেছিলাম মারার জন্য, কিন্তু মারতে পারিনি। তখনই মেজবাবু বলতে থাকে, তুমি অনেক বড় ভুল করেছো, তুমি যে ভুল করেছো সেটা তোমাকে আজকে স্বীকার করতেই হবে। তখন এই কথাতেই বড় মা, রৌদ্রের বাবা সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই মেজবাবু বলতে থাকে, শোনো বৌদি, তুমি কেন ওর গায়ে ঠাস ঠাস করে দুটো চড় দিলে না বলো তো, কেন তুমি হাতটা নামিয়ে নিয়েছিলে? যা শুনে অবাক হয়ে যায় রৌদ্রের বাবা। তখনই বড় মা অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন শর্মিলা অবাক হয়ে যায়, বলতে থাকে, কি তুমি আমাকে মারতে বলছো? তখনই মেজবাবু বলতে থাকে, হ্যাঁ মারতে বলবো না তো কি হয়েছে, কি বলবো তোমাকে আমি? তুমি এত বড় সাহস তোমার, ময়না এরকম অসুস্থ, তার পাশে ময়না অসুস্থ হোক আর বড়দি অসুস্থ হোক, কে বেশি অসুস্থ সেটা নিশ্চয়ই রৌদ্র জানে, আর তার মধ্যে তুমি কি না বৌদিকে এসব কথা বলতে গিয়েছিলে, তোমাকে তো চর মারাই দরকার, তুমি না কোনোদিনও শুধরবে না, বুঝতে পেরেছো, তুমি কোনোদিনও শুধরবে না। তখনই মেজকাম্মা অবাক হয়ে যায়, আর তখনই মেজবাবু বলতে থাকে, শোনো, তোমাকে যদি আর কোনোদিনও এরকম করতে দেখেছি না, তাহলে তোমাকে ঠাস ঠাস করে একটা দুটো নয় অনেকগুলো চর মারবো, তুমি না কোনোদিনও ঠিক হবে না। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে মেজকাম্মা তাকিয়ে থাকে। তারপরে মেজবাবু বলতে থাকে, তুমি কোনোদিনও শুধরাবে না, কোনোদিনও না। তখন এই কথা শুনে রেগে যায় আরও মেজকাম্মা। অন্যদিকে দেখা যাবে ময়নার অবস্থা আস্তে আস্তে একটু স্বাভাবিক হয়। তখন ডক্টর আসলে বলতে থাকে, ডক্টর এবার মনে হয় অক্সিজেনটা খুলে রাখা যায়। তখন ডক্টর বলতে থাকে, ঠিক আছে ডক্টর দাশগুপ্ত, আপনি আছেন বলেই আমি অন্য রুগীদের দেখতে পাচ্ছি। তখন রুদ্র বলে, না না কি বলছেন আপনি? তখন ডক্টর বলে, হ্যাঁ আপনি এখানে দেখছেন বলেই আমাকে এদিকে আর পেশা দিতে হচ্ছে না, যাক আপনি চিন্তা করবেন না, ধানসিঁড়ি একদম সুস্থ হয়ে যাবে। তারপর ডক্টর চলে গেলে নার্স বলতে থাকে, হ্যাঁ স্যার আপনি একদম চিন্তা করবেন না, দেখবেন ম্যাডাম সুস্থ হয়ে যাবে। তখন রুদ্র বলতে থাকে, ওকে তো সুস্থ হতেই হবে, ময়না তুমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে নাও তো, তোমাকে হাঁটতে চলতে আবার দৌড়াতে হবে তো, তুমি ঠিক আগের মতো হয়ে যাবে। তখন এই বলে রোদ্দুর ময়নার মাথার কাছে বসে পড়ে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।